ধামরাই উপজেলা মাখুল্লা গ্রামের হতদরিদ্র কৃষকের তিন ফসলি জমি কুখ্যাত ভূমিদস্যু তৌহিদ দখল করে নিয়ে গেছে। যে জমিতে ফসল ফলিয়ে কৃষকেরা এক মুঠো ভাত খেত, জমি দখল করে তৌহিদ ক্ষান্ত হয়নি। আমাদের স্টাফ রিপোর্টার মাহমুদ সাদিকুল ইসলাম জানান, একের পর এক তাদেরকে মিথ্যে মামলা দিয়ে ভিটে মাটি ছাড়া করে দিয়েছে। শিশু বাচ্চার আর্তনাদ, আমার বাবাকে জেল থেকে ফিরিয়ে এনে দাও, আমার বাবার কি অপরাধ ছিল? বৃদ্ধ মায়ের আর্তনাদ, কেন আমার সন্তানকে হত্যা করা হলো? মায়ের কান্নার আওয়াজে আকাশ ভারী হয়ে উঠছে। পুলিশের ভয়ে হতদরিদ্র কৃষকেরা এ গ্রাম ও গ্রাম পালিয়ে বেড়াচ্ছে। টাকা পয়সা নেই বলে তাদের মামলা থানায় এন্ট্রি হয় না। টাকা পয়সার কাছে সততা হেরে যায়। ধামরাই উপজেলা এমপি মহোদয়ের কাছে সুবিচার চেয়েও আমরা কোনো সুবিচার পাইনি।
শত শত মানুষের বাড়ি থেকে বাড়ির আঙ্গিনা ভেকু দিয়ে নামিয়ে তাদের গাছপালা কুলি উচার করে দিয়েছে, এত অত্যাচার করছে, মিথ্যা মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে আছে। এবং আমাদের একজন এখনো জেল হাজতে আছে, নজরুল ইসলাম নজরুল সহ আরো অনেকেই আমাদের পালিয়ে বেড়াচ্ছে। যার প্রতিবাদে আজকে মানববন্ধন। আজকের মানববন্ধনে যারা আমার কথা শুনছেন এবং দেখছেন তাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা একটি শেয়ার দিবেন, আপনার একটি শেয়ারে ওই প্রধান উপদেষ্টার সুনজর হতে পারে, আপনার একটা শেয়ারে ওই সেনা প্রধানের সুনজর হতে পারে, আপনার একটা শেয়ারে ওই আইজিপির সুনজর হতে পারে, আপনার একটা শেয়ারে আন্তর্জাতিকভাবে ভাইরাল হতে পারে। যদি আমাদের আন্তর্জাতিকভাবে ভাইরাল হয়ে যায়, দেখা যায় অনেকে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের সুনজর হলে আমাদের এই হাজার হাজার কৃষকের হাজার হাজার সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, আমাদের তারা একটু রক্ষা করার দায়িত্ব নিতে পারে। আজকে যারা আছেন, যারা আমাদের একটু ফলো করছেন, আপনাদের অনেক অনুনয় বিনয় করে বলছে, আপনাদের কাছে কোনো টাকা চাচ্ছি না, আপনাদের কাছে কোনো পয়সা চাচ্ছি না, আপনাদের একটা শেয়ারের মারফতে আমাদের হাজার হাজার সংখ্যালঘু কৃষক পরিবার বাঁচতে পারে। আজকে Bangladesh স্বাধীনতা অর্জন করেছে 1971 সালে, আপনারা জানেন আবার স্বাধীনতা অর্জন করেছে 24 সালে। কিসের সেই স্বাধীনতা? আমরা কোথায় আছে? হাজার হাজার এবং লক্ষ লক্ষ পরিবার আজকে ধ্বংস হতে যাচ্ছে। আজকে Bangladesh এর সর্বস্তরের জনগণ যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আমাদের শেয়ারের মারফতে শেয়ার লাইক কমেন্ট করে আপনাদের প্রধান উপদেষ্টার সুনজর যাতে হয় আপনারা সেই কাজ করবেন। আমাদের তিন ফসলি জমি দখল করেছে হাজার হাজার বিঘা। এখানে অনেক সংখ্যালঘু পরিবার, কৃষক পরিবার ফসল উৎপাদন করতে পারে না, তারা অনেকে অনাহারে আছে, দারিদ্র্যের সাথে তাদের জীবন যাপন করছে। আজকে এদের জন্য আপনারা প্রশাসনে গিয়ে আসেন।
আজকে ভূমিদস্যু তৌহিদ দালাল একের পর এক সন্ত্রাস বাহিনী পাঠায়, বিভিন্ন প্রশাসন দিয়ে হুমকি দামকি দিচ্ছে। আজকে প্রশাসন জবরদখল অন্যায় অবিচার কাজ আর করবে না, কারণ ওই প্রশাসনের পুলিশ ডিপার্টমেন্টের অনেক অফিসার আছে, কিছু ঘুষ খেয়ে আমাদের হয়রানি করেছে, আবার কিছু ভালো ভালো অফিসার আছে তাদের আমাদের সহযোগিতা করবে আশ্বাস দিয়েছেন। তারা আমাদের এই ভূমিদস্যু দখলদারের এখানে আর তার কোনো অস্তিত্ব হবে না। আজকে আমি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছে, বিগত দিনে আপনারা যে মিথ্যা মামলা দিয়েছেন এই মিথ্যা মামলা যাতে আর না হয়। আপনারা আসেন, দেখেন এই কৃষকদের কিভাবে অত্যাচার করেছে, কিভাবে নির্যাতন করেছে। আপনারা দেখেন এই কৃষকদের এবং সংখ্যালঘুদের আপনারা বাঁচান, আপনাদের সহযোগিতা করছে। আজকে প্রতি শুক্রবার আমরা মানববন্ধন করেছে। এটা আমাদের এই হাজার হাজার সংখ্যালঘু এবং কৃষকদের যেইভাবে অত্যাচার করছে, যার প্রতিবাদে আমরা এই মানববন্ধন চালিয়ে যাচ্ছি। আমরা এই ভূমিদস্যু তৌহিদ দালাল যেভাবে আমাদের নির্যাতন করছে তাকে গ্রেপ্তার করেন। তাকে শুধু গ্রেপ্তার নয়, আমাদের একজন মুরব্বীকে খুন করেছে, আমাদের অসংখ্য মানুষকে মামলা দিয়েছে, যারা প্রয়োগ করেছে, যার প্রতি তাকে শুধু গ্রেপ্তার নয়, তার ফাঁসির দাবি করছে আজকের মানব। জয় হোক সংখ্যালঘু, জয় হোক কৃষক জনতার।
ফাঁসি চাই।
Dhaka ধামরাই, খুলনা ইউনিয়ন 6 নং ওয়ার্ড।